নমস্কার বন্ধুরা, welcome to yoga support. শীত পড়ে গেছে আর এই আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে টনসিল ও গলা ব্যথার সমস্যায় ভোগেন অনেকেই। ভারতে প্রতি বছর দশ লাখেরও বেশি মানুষ টনসিলের সমস্যায় ভোগেন। তাই আজকে আমি সাতটি এমন ব্যায়াম দেখাবো যেগুলো প্রতিদিন করতে পারলে চিরতরে নির্মূল হবে টনসিলের সমস্যা। কি কি ব্যায়াম চলুন দেখে নিই।
Subscribe to my channel and press the bell icon.
প্রথমেই আমরা শুরু করব উজ্জয়ী প্রাণায়াম দিয়ে। উজ্জয়ী প্রাণায়াম করার জন্য পদ্মাসন বা সুখাসনে বসুন। এরপর দুই হাতের আঙুলগুলি জ্ঞান মুদ্রায় নিয়ে দুই হাঁটুর উপর এইভাবে রাখুন। তারপর নাক দিয়ে শ্বাস নিতে নিতে গলা দিয়ে আওয়াজ বের করুন, ঠিক এইভাবে। এরপর দম বন্ধ অবস্থায় চিবুক বুকে ঠেকান। কিছুক্ষণ এইভাবে থাকার পর ডান নাক চেপে বাঁ নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন। আবার নাক দিয়ে শ্বাস নিতে নিতে গলা দিয়ে আওয়াজ বের করুন, ঠিক একইভাবে। চিবুক বুকে ঠেকিয়ে দম বন্ধ রাখুন। তারপর মাথা তুলে ডান নাক চেপে বাঁ নাক দিয়ে শ্বাস ত্যাগ করুন। এইভাবে করতে থাকুন অন্তত তিন থেকে পাঁচবার। নেক্সট আমরা করব সিংহাসন। সিংহাসন করার জন্য প্রথমেই দু পায়ের হাঁটু মুড়ে দু পা ফাঁক করে এইভাবে বসুন এবং দুই হাত মাটিতে এইভাবে রাখুন। এরপর নাক দিয়ে বুক ভরে শ্বাস নিন। এরপর মুখ খুলে জিভ বের করে সিংহের গর্জনের মতো আওয়াজ করুন। আবার নাক দিয়ে বুক ভরে শ্বাস নিন।
এইভাবে রিপিট করুন অন্তত পাঁচ থেকে দশ বার। নেক্সট আমরা করব সর্বাঙ্গাসন। সর্বাঙ্গাসন করার জন্য প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এরপর দু পা একসাথে যতটা সম্ভব ওপরে তুলুন এবং হাত দুটো পিঠে রাখুন ঠিক এইভাবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নিন। এইভাবে থাকুন অন্তত এক থেকে দু মিনিট। কিছুক্ষণ এইভাবে থাকার পর আস্তে আস্তে করে পা দুটো নামিয়ে নিন এবং এইভাবে রিপিট করুন অন্তত তিন থেকে চার সেট। নেক্সট আমরা করব মৎস্যাসন। মৎস্যাসন করার জন্য প্রথমে পদ্মাসনে বসুন। এরপর এই অবস্থাতেই চিত হয়ে শুয়ে পড়ুন। এরপর দু হাতের সাহায্যে মাথা নিচের দিকে ঢোকান ঠিক এইভাবে, এবং দুই হাত দিয়ে দুই পায়ের বুড়ো আঙুল এইভাবে ধরুন এবং কনুইগুলো মাটিতে ঠেকান। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নিন। তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট এইভাবে থাকার পর আবার দুই হাতের সাহায্যে মাথা সোজা করুন এবং ধীরে ধীরে উঠে বসুন। মৎস্যাসন রিপিট করুন অন্তত তিন থেকে চার সেট। নেক্সট আমরা করব সেতু বন্ধাসন। সেতু বন্ধাসন করার জন্য প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন। এরপর দু পায়ের হাঁটু মুড়ে নিন এবং দুই হাত দিয়ে দু পা এইভাবে ধরুন। এরপর নাক দিয়ে বুক ভরে শ্বাস নিতে নিতে কোমর যতটা সম্ভব ওপরে তুলুন। তারপর পুরোপুরি শ্বাস ত্যাগ করুন এবং দম বন্ধ অবস্থায় পেটটা যতটা সম্ভব ভেতরের দিকে ঢোকান।
কিছুক্ষণ এইভাবে থাকার পর তারপরে শ্বাস নিতে নিতে কোমর নিচে নামান। আবার সেতু বন্ধাসন করুন একইভাবে, শ্বাস নিতে নিতে কোমর ওপরে তুলুন, পুরোপুরি শ্বাস ত্যাগ করুন। এরপর দম বন্ধ রেখে পেটটাকে ভেতরের দিকে ঢোকান। কিছুক্ষণ এইভাবে থাকার পর শ্বাস নিতে নিতে কোমর নিচে নামান। এইভাবে সেতু বন্ধাসন করুন অন্তত তিন থেকে চার সেট। নেক্সট আমরা করব ধনুরাসন। ধনুরাসন করার জন্য প্রথমেই উপর হয়ে শুয়ে পড়ুন।
এরপর দু পায়ের হাঁটু মুড়ে নিন এবং দু হাত দিয়ে দু পা ধরুন। এরপর পা, হাত এবং মাথা যতটা সম্ভব শ্বাস নিতে নিতে ওপরে তুলুন।
ঠিক এইভাবে কিছুক্ষণ এইভাবে থাকুন।
এরপর শ্বাস ত্যাগ করতে করতে আস্তে আস্তে নামিয়ে নিন।
ধনুরাসন রিপিট করুন অন্তত তিন থেকে চার সেট। লাস্ট আমরা করব উষ্ট্রাসন। উষ্ট্রাসন করার জন্য প্রথমে বজ্রাসনে বসুন, তারপর হাঁটুর ওপর এইভাবে দাঁড়ান। এরপর একে একে হাত নিয়ে পেছনের দিক দিয়ে পায়ে ঠেকান এবং মাথা পেছনের দিকে ঝোঁকান। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নিন। অন্তত এক থেকে দু মিনিট এই অবস্থায় থাকার পর আবার একে একে হাত সামনের দিকে আনুন এবং পুনরায় বজ্রাসনে বসুন। উষ্ট্রাসন রিপিট করুন অন্তত তিন থেকে চার সেট। আরও নতুন নতুন যোগাসন, প্রাণায়াম এবং জিমের ভিডিও দেখতে নিচের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করুন। Stay fit and stay healthy.